পর্ব পাঁচশো সাতানব্বই, দাদা ঠাকুরের আক্রমণ। কেদারনাথের রংরূপ একদম গিরগিটির মতো বদলাচ্ছিল। তাকে দেখে নীল যথেষ্ট অবাক হলেও তার ঝামেলা আপাতত মিটে গিয়েছে। অজানা অচেনা জায়গায় এর চেয়ে বড় উপকার আর কি হতে পারে? না হলে নীল এই উটকো মেয়ে আর তার সঙ্গীদের বেশ ভালো মতন শিক্ষা দিয়ে দিত। তবে কেউই যেটা খেয়াল করলো না সেটা হলো, যাওয়ার আগে মেয়েটা বারবার নীলের দিকে তাকাচ্ছিল, বিশেষ করে গাড়ির ওই নাম্বার প্লেটটার দিকে যেটাতে নীল এখন বসে রয়েছে। ওদিকে ক্যাম্পিং ইভেন্টের অফিসে তখন নবাব গুহর সঙ্গে দাবা খেলায় মেতে উঠেছেন ভরত মৌলিক। খেলা বেশ জমে উঠেছে। নবাব গুহর জেতার সম্ভাবনা বেশি হলেও একটা ভুল চাল পুরো বাজি উল্টে দিতে পারে, তাই তার সমস্ত মনোযোগ আপাতত বোর্ডের দিকে। ভরত মৌলিক তার থেকে বয়সে ছোট, আর বয়সে ছোট একজন লোকের কাছে তিনি কিছুতেই হারবেন না। কেউ একজন যেন খবর দিয়ে গেল যে নীল ইম্পেরিয়াল ক্যাপিটালে পৌঁছে গেছে। দাবার বোর্ডে আঙুল নাচাতে নাচাতে বললেন ভরত মৌলিক। তার সম্পূর্ণ মনোযোগ আপাতত নিজের মন্ত্রীর দিকে। তাতে কি হয়েছে? পুকুর থেকে সোজা নদীতে ঝাঁপ দিয়েছে নীল। সব দিক জেনে বুঝে নদীর স্রোতের সাথে তাল মিলিয়ে সাঁতার কাটতে পারলে ঠিক আছে, না হলেও ডুবে মারা যাবে। চায়ের কাপে চুমুক দিয়ে বললেন নবাব গুহ। অন্যান্য লোকেদের জন্য ইম্পেরিয়াল ক্যাপিটাল একটা দুর্দান্ত ঘোরার জায়গা হলেও নীলের জন্য ওটা লড়াইয়ের ময়দান। ভরত মৌলিককে কথা বলার সুযোগ না দিয়েই নবাব গুহ বলে চললেন, তবে সত্যি কথা বলতে ছেলেটাকে যত দেখি আমি অবাক হয়ে যাই। এত কম বয়সেই ইম্পেরিয়াল ক্যাপিটালে পা রাখতে পেরেছে ও। শেখার আর শেখানোর জন্য অনেক সময় আছে ওর কাছে। মনে হচ্ছে আপনি ছেলেটাকে নিয়ে একটু বেশি বেশি করছেন। আপনার মনে হয় না নীল আগুন নিয়ে খেলতে নেমেছে? ইম্পেরিয়াল ক্যাপিটালের মোকাবিলা করা কোনো ছেলে খেলা নয়। দেখলেন না বলরাম সেনাপতির সাথে কি হলো? ওনাকে তো একটা সময় ইম্পেরিয়াল ক্যাপিটালের গুরুদেব বলা হতো। তাকেই যদি ইম্পেরিয়াল ক্যাপিটাল ছাড় না দেয় তাহলে নীল কোথাকার কোন হনু? চিন্তিত ভরত মৌলিকের মুখে তখন মুচকি হাসি। নীল আর বাচ্চা? যে বাচ্চা ছেলে ব্ল্যাক ফাউন্ডেশনকে হারিয়ে দেয় তার কাছে ইম্পেরিয়াল ক্যাপিটাল কিছুই নয়। আর ওর মাথায় কার হাত রয়েছে তুমি কি জানো না? ইম্পেরিয়াল ক্যাপিটালে পৌঁছানোর পর নীল যদি একবার নিজের ক্ষমতার নমুনা প্রদর্শন করে তাহলে গোটা সাম্রাজ্যটাই কেঁপে উঠতে পারে। নবাব গুহর মুখে চিন্তার কোনো চিহ্ন মাত্র নেই। নীলের মাথায় একটা মজবুত ছাতা রয়েছে, আর সেই ছাতার সাহায্যে নীল ইম্পেরিয়াল ক্যাপিটালে যা খুশি তাই করতে পারে। ওর জন্য আমি অত কিছু করতে পারবো না, কিন্তু ইম্পেরিয়াল ক্যাপিটালে আমার আসন যদি টলমল হয় আর ও যদি মারা যায় তার জন্যও কিন্তু আমি ওকেই দোষারোপ করব। হঠাৎ পেছন থেকে একটা গলার স্বর শুনে চমকে নিজেদের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালেন নবাব গুহ আর ভরত মৌলিক। হঠাৎ একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে কেবিনের দরজাটা খুলে দিয়ে গেল। একটা ছায়ামূর্তি দেখা দিল ভরত মৌলিক আর নবাব গুহর ঠিক পেছনে। পর মুহূর্তেই প্রচণ্ড অদ্ভুতভাবে লোকটা দুজনের ঠিক সামনে এসে দাঁড়ালো।
মাস্টার, নবাব গুহ শুধু যে অবাক হয়েছিলেন তাই নয়, সেই সঙ্গে প্রচণ্ড সম্ভ্রমের সাথে একটু সরে গিয়ে মাথায় নিচু করে দাঁড়ালেন তিনি। ভরত মৌলিক অবশ্য বুদ্ধিমান মানুষ, আগেই বেশ কয়েক পা পিছিয়ে গিয়েছিলেন তিনি। নিজের জায়গাটা ভরত মৌলিক খুব ভালো করেই জানেন। যুদ্ধবিদ্যা হোক বা সম্পর্ক, এই মানুষটার সামনে মাথা তুলে কথা বলার মতো যোগ্যতা এখনো তার হয়নি। তোমরা নীলকে ইম্পেরিয়াল ক্যাপিটালে যেতে বাধা দিলে না কেন? গম্ভীর মুখে প্রশ্ন করলেন সেই ব্যক্তি। নীলের ব্যাপারে এমন কথা দাদা ঠাকুর ছাড়া আর কেই বা বলতে পারে? আসলে মাস্টার, আমি আশা করিনি যে হঠাৎ করেই এত কিছু ঘটে যাবে। তবে এত কম বয়সে নীলের জন্য ওই সমস্ত অভিজ্ঞতার সাক্ষী হওয়াটা কিন্তু একেবারেই খারাপ নয়। তাই আর আমি খুব একটা। কথাটুকু শেষ না করেই মাথা নিচু করে ফেললেন নবাব গুহ। কোন অভিজ্ঞতা? আমরা সবাই জানি যে চকচক করলেই সোনা হয় না। সোনা তৈরি করতে হলে তাকে আগুনে পোড়াতে হয়, না হলে তার চমক ফিকে হয়ে যায়। এমনিতেই ইম্পেরিয়াল ক্যাপিটাল বড় বড় পাহাড় আর পাথরে ঘেরা। আমাদের সোনার টুকরো ছেলে কি সেই সব রুক্ষ পাথরের মোকাবিলা করতে পারবে? হঠাৎই দাদা ঠাকুরের শরীর থেকে শক্তিশালী আভা বেরোতে শুরু করল। সেই শক্তিশালী আভার তেজ সহ্য করতে না পেরে চাপা আর্তনাদ করে উঠলেন নবাব গুহ। নিজের জায়গায় যেন একদম বরফের মতো জমে গেলেন তিনি। দাদা ঠাকুরের কথার কোনো উত্তর দেওয়ার সাহসটুকু পর্যন্ত হল না তার। তবে নবাব গুহর থেকেও খারাপ অবস্থা হলো ভরত মৌলিকের। খুব শিগগিরই পিছিয়ে গেলেও শক্তিশালী আভার তেজে তার দম বন্ধ হয়ে এলো। শরীরের ভেতরে ভরত মৌলিকের এক অদ্ভুত যন্ত্রণা অনুভব হলেও মুখে তিনি কোনো শব্দ করলেন না। তবে নবাব গুহ আর ভরত মৌলিকের শক্তির তফাৎ অনেকটাই। নিজের মাপ বুঝে কাজ করা উচিত। এই সামান্য কথাটাও কি এখনো তোমাদের শিখিয়ে দিতে হবে? এত কম বয়সী ছেলেটাকে এত কঠিন একটা পথের দিকে তোমরা ঠেলে দিলে, তাও আবার আমার অনুমতি ছাড়াই। ভগবান ভাবতে শুরু করেছো নাকি? একটু আগেই দাদা ঠাকুর বলছিলেন যে নীলকে নিয়ে তার কোনো চিন্তা ভাবনাই নেই। নীল বাঁচলো না মরলো তাতে তার কিছুই যায় আসে না। আর এখন তার গলাতেই নীলের জন্য চিন্তা একেবারে ঝরে ঝরে পড়ছে। মাস্টার, পরিস্থিতি হয়তো ততটাও জটিল নয় যতটা আপনি ভাবছেন। নীল আপনার শিষ্য কিনা তা দিয়ে কিছুই বিচার করা হবে না। আমি বরং নীলের নিরাপত্তার জন্য এক্ষুনি কাউকে একটা ওখানে পাঠাচ্ছি। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর নবাব গুহ আবার বললেন, সেদিক থেকে দেখতে গেলে তো নীল ক্যাপিটাল এম্পায়ারেরও সদস্য। বলরাম সেনাপতি নিজে ওর জন্য ওখানে গিয়েছেন। ছেলেটা যে একলা পড়ে রয়েছে তেমনটা তো নয়। তাছাড়া আমি শুনেছি যে সম্রাট অশোকের সাম্রাজ্যের কয়েকজন বিশেষ যোদ্ধাও সমস্ত রকম নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইম্পেরিয়াল ক্যাপিটালেই নিজেদের আস্তানা গেড়েছে। নবাব গুহর মাথায় এই মুহূর্তে যে কটা কথা আসছিল সে সমস্তটাই দাদা ঠাকুরের সামনে তুলে ধরলেন তিনি। তা বলে হড়বড়িয়ে নয়, অনেকটা ভাবনা চিন্তার পর বেশ শান্ত গলায় সমস্ত কথা বুঝিয়ে বললেন তিনি। আবার এমনটাও হতে পারে যে দাদা ঠাকুরের শক্তিকে যথেষ্ট ভয় করেন নবাব গুহ। হয়তো তিনি ভাবছিলেন যে নীলকে হঠাৎ পাঠিয়ে দেওয়ার কারণে দাদা ঠাকুর তার উপরে চড়াও হবেন। তাই দাদা ঠাকুরের মাথা ঠান্ডা করার জন্য একের পর এক প্রবোধ দিয়ে যাচ্ছিলেন তিনি।
মাস্টার, আমি জানি যে অন্তত আমার একটা কথার সঙ্গে আপনি সহমত হবেন। আমাদের প্রোফাউন্ড রিয়েলমে নতুন প্রজন্মের যোদ্ধাদের মধ্যে নীলই কিন্তু সব থেকে যোগ্য। সে আপনি যেদিক থেকেই ওকে বিচার করুন, নীলের মতো ছেলে আর দ্বিতীয়টি নেই। ও নিজে সাহস করে একা ইম্পেরিয়াল ক্যাপিটালে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটাই তো উত্তম যোদ্ধার লক্ষণ। তাছাড়া আরো অনেকেই গোপনে ওর খেয়াল রাখার জন্য ওখানে উপস্থিত, তাই কোন রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মনের আশঙ্কা মনেই চেপে রেখে দাদা ঠাকুরকে যতটা সম্ভব নিশ্চিন্ত করার চেষ্টা করলেন নবাব গুহ। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে তোমার আবোল তাবোল বকবক শুনতে আমি আসিনি। হাত দুটোকে পেছনে করে দাঁড়িয়ে রইলেন দাদা ঠাকুর। তার গলার স্বর এতটুকু নরম হল না। মাস্টার, আমি জানি যে আপনি এখানে আমাকে বকাঝকা করতেই এসেছেন, তবে আমি কিন্তু আপনাকে কোনো রকম অজুহাত দিচ্ছি না। আমি শুধু এটুকুই বলতে চাইছি যে ঠিক আর ভুলের তফাতটা আমি করতে জানি, আর সেটা আপনিও জানেন। আমি এটাও জানি যে নীলের তাড়াহুড়ো করে সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি বটে, তবে সবকিছু তো আর আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। নবাব গুহ নিজের পুরো কথা শেষ করার আগেই হাওয়ায় হাত ঘোরালেন দাদা ঠাকুর। একটা গাছের পাতা পর্যন্ত নড়ল না। কেউ কিচ্ছু বুঝতে পারল না যে দাদা ঠাকুর ঠিক কি করতে চলেছেন। হঠাৎ দাদা ঠাকুরের শরীর থেকে এক ভয়ঙ্কর শক্তিশালী আভা বেরিয়ে এসে একেবারে বিপর্যস্ত করে তুলল নবাব গুহকে। তিনি সেই ভয়ানক শক্তি সহ্য করতে না পেরে ছিটকে গিয়ে দেওয়ালে একটা জোরদার ধাক্কা খেলেন। ধাক্কা খেয়ে নিয়ে যেতে পড়তেই মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করল তার। মিস্টার গুহ! ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে গিয়েছিলেন ভরত মৌলিক। নবাব গুহর শারীরিক অবস্থা পরীক্ষা করতে সাথে সাথে সেদিকে এগিয়ে গেলেন তিনি। দাদা ঠাকুর কি করে এমন অদ্ভুত কাণ্ডটা ঘটালেন ভাবার মতো সময় এই মুহূর্তে তার কাছে ছিল না। তবে দাদা ঠাকুর নিজের জায়গায় ঠায় দাঁড়িয়ে রয়েছেন দেখে বেশ অবাক হলেন তিনি। মনে হলো দাদা ঠাকুর কোনো এক অদৃশ্য শক্তির সাহায্যে এই আক্রমণটা করেছেন, কারণ এই মুহূর্তে তিনি দাঁড়িয়ে রয়েছেন আর পাঁচটা সাধারণ বৃদ্ধের মতোই। আমার কাছে এসো না, ভরত মৌলিককে এগিয়ে আসতে দেখে বাধা দিলেন নবাব গুহ। দাদা ঠাকুরের রাগ সম্পর্কে ভালোই ধারণা রয়েছে তার। নিজে যন্ত্রণায় কাহিল হয়ে পড়লেও ভরত মৌলিককে কিছুতেই নিজের কাছে আসতে দেওয়া যাবে না, কারণ দাদা ঠাকুর সত্যিই তাকে মারতে চাইলে ভরত মৌলিক সাহায্য করুক বা না করুক তিনি আজ বেঁচে থাকবেন না। আর তিনি নিজে দাদা ঠাকুরের মোকাবিলা করতে গেলে পুরো প্রোফাউন্ড রিয়েলমের সাহায্য নিয়েও তার জেতার সম্ভাবনা হবে কুড়ি থেকে ত্রিশ শতাংশ। কথা না বাড়িয়ে কাঁচতে কাঁচতে নিজের দুই পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে লাগলেন নবাব গুহ। তার সাদা দাড়ি এতক্ষণে রক্তে লাল হয়ে উঠেছে। তার চোখে এক অদ্ভুত ভয় আর ঘৃণার মিশেল। ধন্যবাদ, ধন্যবাদ মাস্টার। কোন রকমে বড় বড় নিঃশ্বাস ফেলে নিজেকে সামলানোর চেষ্টা করতে লাগলেন নবাব গুহ। তবে তার মুখে এত কিছুর পরেও ধন্যবাদ শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন ভরত মৌলিক। উল্টো দিকের মানুষটা তাকে এত খারাপভাবে আক্রমণ করার পরেও তাকে এত সম্মানের সঙ্গে উত্তর দিচ্ছেন নবাব গুহ।
এর পেছনের যুক্তিবোধ ভরত মৌলিকের ধ্যান ধারণার বাইরে। যাক, অবশেষে তুমি বুঝতে পারলে যে আমি ঠিক কি ভাবছি। আমার পরিশ্রম তাহলে একেবারে জলে যায়নি। প্রসন্ন চিত্তে হাত নেড়ে বললেন দাদা ঠাকুর। তিনি একটা বারের জন্য ভরত মৌলিকের দিকে তাকালেন না, অথচ লোকটা তার একদম পাশেই দাঁড়িয়ে। এটাকে তুমি নিজের গুরুদক্ষিণা বলেই জেনো। কখনো নিজেকে নীলের জায়গায় রেখে দেখো পরিস্থিতি, তাহলে হয়তো তুমি আরো ভালো করে বুঝতে পারবে। দাদা ঠাকুরের বলা কথাগুলো সারা ঘরের ভেতর গমগম করতে লাগলো। এরই মাঝে দাদা ঠাকুর যে কখন উধাও হয়ে গিয়েছেন সে কথা টের পাওয়া গেল না। ওদিকে ইম্পেরিয়াল ক্যাপিটালে নীলের গাড়ি এসে দাঁড়ালো একটা প্রাসাদের সামনে। নীল গাড়ি থেকে বেরোতেই প্রাসাদের ওপরে বড় বড় করে লেখা দাস পরিবার নামটা তার নজর কাড়ল। নামটা এমন অদ্ভুতভাবে লেখা হয়েছিল যে নীল চোখ ফেরাতে পারছিল না সেদিক থেকে। সাধারণত বড় বড় বাড়ি বা প্রাসাদের প্রধান দরজাগুলোয় নানান অদ্ভুত চমক থাকে, যেমন বাঘ, হাতি, ঘোড়া বা অন্য কোনো স্থাপত্য। কিন্তু এই দাস পরিবার যেন সব দিক থেকেই একেবারে আলাদা। তারা নিজেদের প্রধান দরজায় দুজন বুড়ো মানুষের মূর্তি তৈরি করে রেখেছিল, যেটা সচরাচর দেখা যায় না। এই দাস পরিবার আবার কারা? কে এই পরিবারের কর্তা? বলরাম সেনাপতি আর এই দাস পরিবারের কর্তা নীলকে ইম্পেরিয়াল ক্যাপিটালে বেঁচে থাকার কোনো উপায় বাতলে দেবেন? কি করতে চলেছেন নবাব গুহ? নীল কি পারবে এই অজানা রাজ্যে নিজেকে মানিয়ে নিতে?